পূর্ণতা পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বিদেশে পড়াশোনা শেষ করে দেশে এসে নিজের বিজনেস শুরু করেছে। খুবই কর্মঠ একজন মেয়ে। বিজনেসকে ঘিরেই তার সব ধ্যান জ্ঞান। শাহরিয়ার শান্ত পূর্ণতার হাজব্যান্ড। চারুকলায় পড়াশোনা শেষ করে বন্ধুদের সাথে নিয়ে একটা বাচ্চাদের আর্টের স্কুল পরিচালনা করছে আর নিজের একটা ইন্টেরিয়র ডিজাইন ফার্ম আছে। এসব নিয়েই শান্তর জীবন। পূর্ণতা তার হাজব্যান্ডকে নিয়ে একদমই হ্যাপি না, কারণ পূর্ণতার কাছে শান্তর এসব আঁকিঝুঁকির কোনো মানে হয় না। আর স্কুল পরিচালনা করা সেটাও খুব নিম্নমানের কোনো কাজ মনে হয়। মা, নানা, নানু সবার পছন্দকে অগ্রাহ্য করতে না পারার কারণেই হয়তো এই বিয়েটা করা এবং সংসারটাও চালিয়ে নেওয়া। তবে সারাদিন শান্ত কি করে, কোথায় থাকে সে সম্পর্কে কোনো আগ্রহ নেই পূর্ণতার। শান্তরও স্ত্রী পূর্ণতাকে নিয়ে কোনো আগ্রহ নেই। সারাদিন কোথায় যাচ্ছে, কি করছে এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সে থাকে তার নিজের জগতে।
জি জি হ্যাঁ অবশ্যই, আমি এখনই ম্যাডামকে বলছি। ওকে ওকে ঠিক আছে। ম্যাডাম একটা মিস্টেক হয়ে গিয়েছে।
বসো।
আবার কি করেছো? আসলে ম্যাডাম আজ অফিসে একটা ইনভিটেশন কার্ড এসেছে, বাট আপনাকে বলতে একদম ভুলে গিয়েছিলাম। ওনারা আবারও কল দিয়ে কনফার্ম করলেন আপনাকে জানিয়েছি কিনা।
কিসের ইনভিটেশন?
আসলে খন্দকার গ্রুপের এক স্পেশাল পার্টির আয়োজন করেছেন, আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে বলেছেন।
খন্দকার গ্রুপ থেকে? আর ওনাদের পার্টিগুলো তো অনেক স্পেশাল হয়। I mean শহরের সব বড় বড় বিজনেসম্যানরা ওই পার্টি জয়েন করে, আর আমি ওখানে ইনভাইটেড। That's great. আমি ওখানে গেলে আমাদের কোম্পানি সম্পর্কে অনেকে নতুন করে জানতে পারবে, অনেক ভালো চেনা জানা হবে। That's a good news. Okay, আমি অ্যাটেন্ড করব।
জি ম্যাডাম অবশ্যই। আর ওনার ফেস আমাকে বারবার কনফার্ম করতে বললেন আপনি যেন স্যারকে নিয়ে অ্যাটেন্ড করেন।
আচ্ছা তুমি এখন যাও, কালকে সকালে টাইমে চলে এসো।
ঠিক আছে ম্যাডাম।
আমার কপালটাই খারাপ।
ম্যাম এটা হচ্ছে আমাদের টোটাল ডিজাইন, এটা হচ্ছে ম্যাম রিসেপশন, আর এইটা হচ্ছে ম্যাম আমাদের ওয়েটিং রুম, আর সোজা ঢোকে ডান দিকে হচ্ছে আমাদের ডেস্ক খোলা থাকবে।
হুম। নাইস। এটাই ফাইনাল ডিজাইন?
জি ম্যাম, এটা হচ্ছে ফাইনাল আমাদের।
হুম, আমার কাছে ভালো লেগেছে। আপনারা একবার দেখে নেবেন প্লিজ। আমার মনে হয় আপনারা কাজ শুরু করতে পারেন।
ডিজাইনটা আমি আপনাকে ইমেল করে দিয়েছি, আপনি একটু কাইন্ডলি দেখবেন। ম্যাম এটা হচ্ছে আমাদের terms and conditions, madam kindly একটু দেখে নিতেন।
অবশ্যই, sure. Seventy percent advance আমি আসলে এটা পারবো না। আমরা কাজ শুরু হওয়ার আগে আপনাদেরকে থার্টি পার্সেন্ট দিতে পারবো। ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার পরে থার্টি পার্সেন্ট দিব, আর পুরো কাজ হয়ে যাওয়ার পরে বাকি ফর্টি পার্সেন্ট আপনাদেরকে পে করা হবে। এটা আমরা আসলে আপনাদেরকে আহ, একটা মেল করে দিব, এটা নোট করে রাখো। আর এই কন্ডিশনগুলো চেক করে রাখবে, সব নোট রাখবে, অ্যান্ড মেইলের মধ্যে অবশ্যই সিসিতে আমাকে রাখবে। আর আপনি একটু অ্যাকাউন্টসে চেক করবেন যে কি অবস্থা, কবে কি অ্যাডভান্স করতে পারবেন। আর আপনারাও একটু আমাদেরকে গেট ব্যাক করেন যে আমাদের যে টার্মটা আছে সেটা আপনারা কাজ করতে পারবেন কিনা। তুমি একটু দেখে রাখো যাতে পরে।
আমি সব কিছু আপনাকে ইমেল করে দিব, জাস্ট আপনি ওখান থেকে একটু দেখে নেবেন কাইন্ডলি।
ফুটপাতে বসে চা খায়, নোংরা একটা জায়গায় বসে নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে। আমার হাজবেন্ড এমন করে, সহ্য করবো এগুলো আমি? শান্ত, তোমার সাথে একটু কথা আছে, দিকে আসবে? বসো। তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
আজকাল না তো, তো বহু আগে থেকেই, বুঝ হওয়ার পর থেকেই।
একটা কাজ করো, আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড়গুলো ছাড়বে, ভালো করে একটা শাওয়ার নেবে, তারপরে এসো।
ওকে।
আর লিসেন, সত্যি কথা বলতে তোমার এসব জিনিস না আমার আর সহ্য হচ্ছে না। আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে।
আরে ওই বেডের বিছানা তো শক্ত, ওখানে আমি ঘুমাবো না, তুমি তোমার রুমে ঘুমায়।
As your wish.
Madam আসবো? হুম, আসো। ম্যাডাম, স্যারকে দেখলাম এখনো রেডি হয়নি, স্যার কি যাচ্ছে না?
না, উনি যাবেন না।
আসলে পার্টিতে সবাই কাপড়ে যাচ্ছে তো, সেজন্যই বললাম।
সবার পার্টনার তো ফ্রি থাকতে পারে না, তাই না? কেউ কেউ বিজি থাকে, কেউ দেশের বাইরে থাকতে পারে, কেউ সিক থাকতে পারে, পারে না?
হ্যাঁ ম্যাম, সেটা তো অবশ্যই পারে।
না না, করে দাও এখন, আমার একটু টাইম লাগবে। হ্যাঁ, বাবা।
আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে, আসছি।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি পূর্ণতা। Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন। I am really glad.
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না।
উনি I mean উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
Oh no, my bad luck.
হ্যাঁ। No no no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি।
হ্যালো।
ওনার দারুণ একটা IT firm আছে, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি? আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি। হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
তুমি এখানে কি করছো? তোমার এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে খুঁতো করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এ ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের জায়গা। সো প্লিজ তুমি এখন চলে যাও, এই মুহূর্তে চলে যাও। তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না, এখনই এখান থেকে চলে যাও প্লিজ।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন আহ, বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আবার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
আসবো?
আসুন। ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন।
কেন, ওনাদের আগের বিল ঠিকঠাক মতো ক্লিয়ার করেন না?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন।
তাহলে? মানে ওনারা তো আমাদের আগের অফিসের কাজ খুব সুন্দর করে করেছিল, সবাই সেটা পছন্দও করেছিল। আর আমি চাই যে আমাদের এই অফিসের কাজটা ওনারাই করুক। আপনি একটা কাজ করুন, আপনি ওই কোম্পানির ওনারের সাথে
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, কিন্তু ওনার আহ, ওনারা খুব ব্যস্ত আছেন, ওনার খুব কাজের চাপ, উনি কথা বলতে যাচ্ছেন।
একটা কাজ করুন, আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না, because ওনাদেরকে আমার লাগবে।
ঠিক আছে madam, thank you madam.
Sir sir আপনি যাদের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে আপনার সাথে দেখা করতে চায়। কেন? জানি না স্যার, আমি তো মানা করে দিয়েছিলাম, বাট তাদের সিইও আসছে, বলেছে আপনার সাথে কথা বলতে চায়।
ঠিক আছে, আসতে বল।
জি স্যার। স্যার, উনি আর্ট ফ্রেন্ড টেকনোর সিইও।
শান্ত, তুমি
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চেয়েছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক, সেজন্যই এসেছি।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি এত কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যই আমি আসলে না করেছিলাম। বেসিক্যালি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
Thank you.
You most welcome.
Hello, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। বসি না? আম, চা খাবো, র চা।
চা চা ভাবি আসলে বুঝতে পারতেছে না, মানতে পারতেছে না যে আপনি আমাদের সাথে আড্ডা।
বসো।
এই যে ভাইকে কতবার বলছি তো বাসা নিয়ে যান, আহ, ভাবির সাথে পরিচয় করে দেন, সে বলে কি জানেন, ভাই বল তোর ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না, পরিচয় লাভ নেই। আর আসলে ভাই আপনি আমাদের একদম
thank you.
সত্যি ভাই আপনি সারপ্রাইজ দেন আমাদের। আমি thank you ভাবি আসার জন্য ভাবি।
না না, আমিও আসতে চাচ্ছিলাম, আমার মনে হলো যে গল্প করি আপনাদের সাথে এখানে। চাটা কিন্তু দুর্দান্ত খারাপ, এটা বুঝতে পারছেন?
<laughs> এটাই আমাদের কাছে।
I am sorry.